জাস্ট একটা ওয়েবসাইট সেল দিতে গেলে তার কতটুকু যোগ্যতার প্রয়োজন? আমাদের REHEM বিডিতে একটা অ্যাকাউন্ট করার জন্য তার কতটুকু যোগ্যতার প্রয়োজন? তার এতটুকু যোগ্যতার প্রয়োজন, সে তার পড়াশোনা করা লাগবে না, তার এতটুকু যোগ্যতার প্রয়োজন, তার একটা WhatsApp থাকা লাগবে, WhatsApp থেকে তার জয়েনিং লিঙ্কটা সে শুধুমাত্র গেস্টের কাছে পাঠাবে। আরেকটা যোগ্যতা থাকা লাগবে, সে কথা বলতে পারে কিনা, পড়াশোনার প্রয়োজন নাই, সে বলতে পারবে এটা যে ভাই আমাদের ওয়েবসাইট থেকে এতগুলা মানুষ ইনকাম করতেছে, আপনি ইনকাম করতে পারবেন, আপনি জাস্ট একটা ভিডিও দেখেন, এই একটা ভিডিও দেখেন, এতটুকু কথা যদি কেউ বলতে পারে সে ইনকাম করতে পারবে। আপনি আমাদের যে কোনো দুই চারটা ভিডিও তার কাছে লিঙ্ক দিয়ে রাখেন, সে শুধু ওই লিঙ্কটা কাস্টমার কাছে পাঠাবে। আমি আপনাদেরকে বলতেছি, জাস্ট ধরেন আমরা যে ওয়েবসাইট সেল করি বা আমরা যে অ্যাফিলিয়েট সেল করি বা আমরা যে ইনকাম করতেছি, এই বিষয়টা আপনি আমাদের সিলেটে করিমুল্লাহ মার্কেটের যে জায়গায় পড়ছে এটা হচ্ছে বন্দর পয়েন্ট। এই বন্দর পয়েন্টে গিয়ে যদি দাঁড়াইয়া আমি নিজে আমি নিজে দাঁড়ায় যদি এরকম একটা কাগজে এরকম একশোটা পেজে যদি আমি এটা লিখাই যে আমাদের ওয়েবসাইট থেকে ঘরে বসে ইনকাম করা যায়, এটা যদি এক হাজার লিফলেট করি আমি, আর এক হাজার লিফলেট যদি আমি তিন ঘন্টা এটা আমি বিলি করি মানুষের কাছে, এটা পৌঁছে দিই যে ভাই এই নাম্বারে WhatsApp করেন, WhatsApp করে সবকিছু ডিটেলস পেয়ে যাবেন। আমি এক হাজার লিফলেট যদি আমি বন্দর পয়েন্টে দাঁড়ায় আমি এটা শুধু বিলি করি, এই এক হাজার লিফলেট থেকে মিনিমাম পঞ্চাশটা জয়েনিং আসবে, হান্ড্রেড পার্সেন্ট আমি একজন ড্যাম শিওর সে পঞ্চাশ জন লোক জয়েন করবে। কারণ কি? কারণ আপনি জাস্ট আপনার এলাকায়, আমি আমার এলাকার কথা বলি, আমাদের সিলেটে বন্দর বাজার পয়েন্টেই আমাদের লালবাজার নামে একটা জায়গা আছে যেখানে মাছ পাওয়া যায়, গরু পাওয়া যায়, গরুর গুস্ত পাওয়া যায়, মুরগির গুস্ত পাওয়া যায়, মুরগি পাওয়া যায়। তো ওইখানে একটা জায়গায়, ওই বাজারের পাশেই একটা জায়গায় মুরগির পা, মুরগির মাথা, মুরগির বর, হ্যাঁ, মুরগির ডানা, এগুলো সেল হয়। এবং এটা প্রতিদিন আমি দেখি কোনো না কোনো কাস্টমার আসে, এগুলো নিয়েও যায় এবং প্রচুর টাকার সেল হয়। মিনিমাম পার ডে চার পাঁচ হাজার টাকার এই বজ্রাজু জিনিসগুলো সেল হয় এবং এইগুলোর একটা কাস্টমার আছে। আপনি দেখেন বাজারে যে আমরা যে যেগুলোরে আমরা নেগেটিভ চোখে দেখি, ধরেন সিগারেট, এটা একটা বাদ জিনিস, এটারও কিন্তু প্রচুর ক্লায়েন্ট, প্রচুর কাস্টমার এবং প্রচুর পরিমাণে রেভিনিউ আসে সরকারের রাজস্বতে প্রচুর টাকা জমা হয় এই সিগারেট সেল করে। অথচ সিগারেট খাইলে কিন্তু ক্যান্সার হয়, সিগারেট খাইলে ফুসফুস নষ্ট হয়, সিগারেট খাইলে আপনার জীবনের ক্ষতি আছে, মারাও যেতে পারে। ইভেন মানুষ জেনে শুনে কিন্তু খাইতেছে। তামাক, জর্দা, পান এগুলো মানুষ খায় না, এটাতে তো শরীরের ক্ষতি হয়। তার মানে যে জিনিসগুলো বাদ, যেগুলো খারাপ, ওইগুলোরও সেল আছে। তাহলে আপনি ভালো জিনিসের সেল থাকবে না কেন? এখন আপনি প্রপার ওয়েতে একজনকে ডিটেলস বলতে পারতেছেন না বিধে আপনার সেল আসতেছে না। আমি বললে কিন্তু ঠিকই আমার সেল আসতেছে। আমি বলছি, আমি স্টার্ট করছি, আমি শুরু করছি, আমি শুরু করছি, আমি তো আপনারা কেউ ছিলেন না, এই যে একশো ষাট জনের মাঝে তো কেউ ছিল না। আগামীতে বিশ হাজার হবে, আসবে, বিশ লক্ষ আসবে, বিশ কোটি আসবে। কিন্তু আমি শুরু করছিলাম একা, আমি কি কাউকে দেখে আসছিলাম? আমি তো মানে অন্ধকারের মাঝে আমি পয়সাগুলো ডালছি। এই জুতার দোকান বলেন, আমি তো জুতার কোনো ব্যবসায়ী না, কিন্তু আমি রিস্ক নিয়ে কিন্তু আমি পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করছি। আমি ওয়েবসাইটে যে ইনভেস্টগুলো করতেছি, এখানে প্রায় আর পাঁচ সাত লাখ টাকা চলে গেছে অলরেডি, আরো প্রায় পাঁচ সাত লাখ টাকার উপরে যাবে। তো এই টাকাগুলো আমি কিন্তু অন্ধকারের মাঝে আমি ফালাই দিয়েছি। আমি জানি না আমার এই কনসেপ্টে কাজ করবে কিনা, পুরো বাংলাদেশ এটাতে আসবে কিনা, কিন্তু আমি রিস্ক নিয়ে কাজ করতেছি। এখন কেউ না কেউ তো আসছে, একশো ষাট জন তো আসছে, একশো ষাট জন যেহেতু আসছে, একশো ষাট জনের জায়গায় ষোলো হাজার আসবে, ষোলো লাখও আসবে, ষোলো কোটিও আসবে, কিন্তু এটা একটা টাইমের বিষয়। এবং প্রত্যেকটা জায়গায় হয়তো আপনি থাকবেন না, কিন্তু অন্যরা কিন্তু এখানে এসে ঠিকই ইনকাম করে চলে যাবে। এখন আপনি অ্যাফিলিয়েট করবেন কিনা, আপনি প্রোডাক্ট সেল করবেন কিনা, এটা আপনার বিষয়। বাট আমাদের এখানে আমরা যে কনসেপ্ট নিয়ে আসছিলাম যে ভাই অ্যাফিলিয়েট থেকে ইনকাম দিব, সার্ভিস সেল করবেন, পার অ্যাকাউন্টে এক হাজার করে পাবেন, আপনি প্রোডাক্ট সেল করবেন, প্রোডাক্ট সেল দিয়ে একটা ইনকাম করবেন, Free Marketing করে। এখন আসবেন পেইড মার্কেটিং। আমরা চায়না থেকে যে সময় প্রোডাক্ট নিয়ে আসবো, এই প্রোডাক্টগুলো আপনাকে অবশ্যই পেইড মার্কেটিং করে সেল করা লাগবে। এটা Free Marketing করে সেল আসবে, বাট কম আসবে। বাট আমরা যদি রেগুলার প্রোডাক্ট সেল দিতে চাই, ভালো একটা প্রফিট করতে চাই, আপনাকে বুস্টিং করতে হবে। তো ওই বুস্টিং করার জন্য তো টাকা লাগবে। এখন এই বুস্টিং করতে গেলে যে টাকাটা লাগবে, মিনিমাম দশ হাজার টাকা আপনার ফান্ডে থাকতে হবে, যে দশ হাজার টাকা আমি এটা নাই মনে করে আমি এটা ফালাই দিতে হবে। দশ হাজার টাকা যদি আপনি সেল করা শুরু করেন, নেক্সট যেসব বুস্টিং এ যাবেন তখন আপনি বিশ হাজার তিরিশ হাজার সেল করতে পারবেন, বুস্টিং করতে পারবেন। তো এই বিশ ত্রিশ হাজার টাকা আর্নিং আসলে না আপনি সেল করবেন, আপনি তো পকেট থেকে দিয়ে সেল করবেন না। এখন এই দশ হাজার টাকা আসবে কিভাবে? দশ হাজার টাকা আপনাকে আগামী এক মাসের ভিতরে REHEM বিডি থেকে আপনাকে অ্যাফিলিয়েট সেল করে নিয়ে আসতে হবে। এক মাসের ভিতরে আমাদের গ্যাজেট আইটেম চলে আসবে, অ্যাক্সেসরিজ আইটেম চলে আসবে, এগুলো বুস্ট করবেন, ডেফিনেটলি আপনার সেল আসবে এবং আপনার প্রচুর পরিমাণে প্রফিট হবে। এবং আমি একটা প্রোডাক্ট আপনারা যদি পনেরো দিনের ভিতরে সেল দিতে না পারেন, তাহলে আমি ওই প্রোডাক্টটা পরে আমি পাইকারি রেটে আমার মার্কেটে সেল দিয়ে দিব। আমি চায়না থেকে যে গ্যাজেট নিয়ে আসতেছি, যে অ্যাক্সেসরিজ নিয়ে আসতেছি, এটার টাইম শিডিউল হচ্ছে পনেরো দিন। পনেরো দিনের ভিতরে আপনারা সেল দিতে হবে। যদি পনেরো দিনের ভিতরে আপনারা পেইড মার্কেটিং করার পরে সেল দিতে না পারেন, পনেরো দিন পরে আপনারা ওই প্রোডাক্টের বুস্টিং করবেন না, কারণ পনেরো দিন পরে আমি প্রোডাক্টটা মার্কেটে ছেড়ে দিব। মার্কেটে আমার প্রচুর ক্লায়েন্ট আছে, আমি আপনাদেরকে যে প্রাইস দিতেছি তার থেকে আরো দশ বিশ টাকা দামে আমি মার্কেটে বিক্রি করতে পারবো। আপনাদেরকে দেওয়ার মানে হচ্ছে আমার মেইন সোর্স হচ্ছে না আপনারা, আপনাদেরকে আমি আগে সুযোগটা দিব। আপনারা যেগুলো সেল দিতে পারবেন না সেগুলো আমি আমার মার্কেটে সেল দিয়ে দিব। এখন বুস্টিং এর যে প্রোডাক্টগুলো এখান থেকে প্রফিট করতে পারবেন আপনারা মিনিমাম প্রত্যেক প্রোডাক্টে বিশ ত্রিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের এক মাসের ভিতরে ইনশাল্লাহ সিলেটে চলে আসবে। তো ওই সময় আপনারা বুস্টিং কিভাবে করবেন, এর ভিতরে আমাদের ওয়েবসাইটে বুস্টিং এর ট্যাব বাটন ওপেন হয়ে যাবে। তখন ওই আমাদের বুস্টিং এর ট্যাব বাটনে ক্লিক করে কিন্তু আপনারা বুস্ট যে কোনো প্রোডাক্টের বুস্ট করতে পারবেন। আবার বুস্টে যদি ক্লায়েন্ট দেন, প্রত্যেক বুস্টে আপনি হাজারে দুইশো টাকার মতো আপনার চেষ্টা করবো আপনাদেরকে প্রফিট দেওয়ার। দশ হাজার টাকার বুস্ট যদি কেউ করা চাইলে প্রায় দুই হাজার টাকার মতো আপনাদের প্রফিট থাকবে। তো আপনারা নিজেরা যখন বুস্টিং করবেন তখন আপনাদের ওই দেড়শো বা দুইশো টাকা করে প্রতি হাজারে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। তো এটা হচ্ছে একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে যে আপনারা আমাদের অ্যাফিলিয়েট সেল করার জন্য আমাদের যে শুক্রবারে প্রতি শুক্রবারে গেস্ট মিটিং হবে, এই গেস্ট মিটিং আপনাদেরকে গেস্ট রাখতে হবে। এবং গেস্ট রাখবেন কিভাবে? প্রতি সপ্তাহে যত মানুষের সাথে কথা বলবেন, প্রত্যেক মানুষের সাথে কথা বলার পরে কেউ না কেউ এরকম থাকবে যারা অ্যাকাউন্ট করবে না বা বুঝতে তার অসুবিধা হচ্ছে, বা কেউ বলবে যে ভাই আমাকে ভালো করে বুঝাই দেন, আমি আসলে ঠিক মতো বুঝতেছি না। এইরকম পার্সনদেরকে আপনি শুক্রবার মিটিং এ রেখে দেবেন। ডাইরেক্ট আমি সরাসরি মিটিং করবো, ওই মিটিং এ উনি থাকবে, উনি কোনো কোয়েশ্চেন করতে চাইলে উনি করতে পারবে এবং উনি পুরো মিটিং যেন তাকে এটা ইনশিওর করবেন। তো আপনারা যে গেস্টগুলো জয়েন হয় না তাদেরকে আমার কাছে ছাড়া দিবেন, আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি আপনি আমরা বোঝানোর পর যদি না বুঝি তাহলে তারা টাইম দিবেন, প্রত্যেক মিটিংয়ে তারা রাখার চেষ্টা করবেন, কোনো এক সময় সে জয়েন হবে ইনশাআল্লাহ। এখন আপনার হচ্ছে কাজ আপনার প্রোডাক্টটা ঠিকমতো মার্কেটিং করা, আর হচ্ছে আপনার এফিলিয়েটের মার্কেটিং করা। এফিলিয়েট মার্কেটিং যদি না করেন তাহলে বুস্টিং করতে পারবেন না। আপনি নর্মালি দুই তিনশো টাকা প্রোডাক্ট নর্মাল প্রোডাক্ট মার্কেটিং করে হয়তো আপনি সেল নিয়ে আসবেন বা আপনি প্রফিট করে নিয়ে আসবেন, কিন্তু এটা থেকে বেশি বেস্ট হবে আপনি যে সময় বুস্ট করবেন, বুস্ট করে নিয়ে আসবেন। তো।